Sponsorship নিয়ে আমার কাছে একটি ছোট্ট মেয়ে আবেদন করেছেন যে আমি অ্যাপ্লিকেশন লিখতে পারছি না, তো আমি কি করে অ্যাপ্লিকেশন লিখবো। তো সেটি আমার খুব মনে লেগেছে, তো তার জন্যই এই বেসিক্যালি ভিডিওটা করা। দেখুন, আমার স্ক্রিনে দেখাচ্ছি যে লিখবেন to the Block Development Officer, তারপরে নিচে আপনার ব্লকের নামটা দেবেন, এরপরে বিষয় লিখবেন যে মিশন বাৎসল্য প্রকল্পে স্পন্সরশিপ পাওয়ার জন্য আবেদনপত্র। এরপরে মহাশয় দিয়ে চিঠিটা শুরু করবেন। তারপরে লিখবেন যে আমি, মহিলা হলে শ্রীমতী লিখবেন, পুরুষ হলে শ্রী লিখবেন, পিতা শ্রী, যা আপনার পিতার নাম দেবেন, গ্রাম আপনার গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, ব্লকের নাম লিখবেন, যদি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এরপরে জেলার নাম লিখবেন, পিন নম্বর লিখবেন। এরপরে লিখবেন যে আপনাকে অবগত করিতেছি যে আমি অত্যন্ত দরিদ্রের সাথে দিনাতিপাত করিতেছি। আমার কন্যা বলে আপনার কন্যার নাম দেবেন, বা যদি পুত্র হয় পুত্রের নাম দেবেন, বর্তমানে কোন ক্লাসে পড়ে সেটা দেবেন, আমার পক্ষে কন্যা বা পুত্র যা আছে তার নামটা দেবেন। এর পড়াশোনা চালিয়ে যাওয়া কষ্টকর হচ্ছে। সুতরাং মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে যাহাতে মিশন বাৎসল্য প্রকল্পে আমার কন্যা বা পুত্র নামটা দেবেন। এরপরে লিখবেন কে স্পন্সরশিপ দেওয়ার ব্যবস্থা করা হয়, তার জন্য আপনার আন্তরিক সহযোগিতা প্রার্থনা করিতেছি। দিয়ে ধন্যবাদ সহ ইতি বিনীত দিয়ে আপনার নামটা দেবেন, তারিখ লিখবেন আপনি যেই তারিখে করছেন, সঙ্গে যা যা ডকুমেন্টস আমার আগের ভিডিওগুলোতে বলেছি দেখে নেবেন। আর মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। আর যদি বুঝতে না পারেন যে আমার ব্লকের বিডিও সাহেব জানেন না, তাহলে আপনি direct to the Additional District Magistrate, ব্র্যাকেটে সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন লিখবেন, নিচে দিয়ে আপনার জেলার নাম দেবেন, তার নিচে থ্রু দিয়ে আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিসার দিয়ে আপনার ব্লকের নাম লিখবেন। তো আশা করি বোঝাতে পারলাম যে কি করে চিঠিটা লিখবেন। আমি স্ক্রিনেও দেখিয়েছি, আপনারা দেখে দেখে এটা লিখে নিন। স্পন্সরশিপ নিয়ে এটা আমার 4 নম্বর ভিডিও, আর এই প্রশ্ন উত্তর পর্ব এটা 3 নম্বর ভিডিও। তো আগের ভিডিওগুলো দেখবেন, দেখলে পুরোটা বুঝতে পারবেন। ভালো থাকবেন।